নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতের ভাপা পুলি পিঠা আয়োজনে আজকে আমি তৈরি করে দেখাবো রোল ভাপা পিঠা। আর মাত্র আপনারা একটা রোল পুলি পিঠা দিয়ে আপনারা অনেকগুলো ভাপা পুলি পিঠা তৈরি করতে পারবেন। আর এই রোল ভাপা পুলি পিঠাগুলো খেতে অসম্ভব লোভনীয় আর টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো পিঠাটা তৈরি করার জন্য প্রথমে উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম এক বাটি কুড়ানো নারকেল, আর দিয়ে দিলাম হাফ বাটি মতো খেজুরের পাটালি, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এতে করে কিন্তু পাটালিটা অনেক সুন্দর মতো গলে যাবে। তারপরে খুন্তি দিয়ে নারকেলের পুরটা একটু নাড়াচাড়া করব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর যদি খুব দ্রুত এটা জাল দেন তাহলে নারকেলের পুরটা কিন্তু পুড়ে যেতে পারে। আর এই নারকেলের পুরটা কিন্তু আমি একেবারে নরম করব না, আবার একেবারে শক্তও করব না। তো এদিকে আমার পাটালিটা কিন্তু গলে গেছে আর নারকেলের পুরটাও রেডি হয়ে গেছে। তো আমি এবার নারকেলের পুরটা নামিয়ে নিলাম। এবার আমি চালের গুঁড়ার ডোটা তৈরি করে নেব। তার জন্য উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম এক বাটি জল আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। আর দিয়ে দিলাম এখানে দুই চামচের মতো সাদা তেল। তেলটা দিলে কিন্তু আটার এই খামিরটা অনেকটা নরম আর মোলায়েম হয়। তো এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তো জলটা যখন ভালো মতো ফুটে উঠবে তখন এখানে এক বাটি চালের গুঁড়া দিয়ে দেব। তো এখানে আমি আর একটা কথা বলে রাখি, আমি যে বাটির মাপে জল দিয়েছি তার থেকে একটু বড় সাইজের বাটিতে আমি এক বাটি চালের গুঁড়া দিয়েছি। অর্থাৎ আপনারা যে কাপের মাপে জলটা দিবেন সেই কাপের মাপে দেড় কাপ চালের গুঁড়া দিলে সুন্দর একটা ডো তৈরি হবে। তো চালের গুঁড়াটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে চালের গুঁড়ার ডোটা কিন্তু একেবারে আমার রেডি হয়ে গেছে। এবার একটা থালে আমি চালের গুঁড়ার ডোটা নামিয়ে নিলাম। আর এটা কিন্তু গরম গরম অবস্থায় হাত দিয়ে ডলে মেখে মথে নিতে হবে। তো আমি চালের গুঁড়ার ডোটা থালে নামানোর পরপরই কিন্তু হাত দিয়ে ডলে মেখে মথে নিয়েছি। আর দেখেন কত সুন্দর একটা নরম সব ডো তৈরি হয়ে গেছে। আর আপনারা যদি আটার ডোটা ঠান্ডা করে মাখেন তাহলে এই ডোটা কিন্তু সুন্দর মতো তৈরি হবে না, খুবই শক্ত হবে। তো আমার এই ডোটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইবার এই আটার ডোটা আমি একটু রুটির মতো করে বেলে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি একটা পুরুও রাখা যাবে না। ঠিক আমি কেমন পাতলার পুরো রাখলাম আপনারা অবশ্যই হাতের দিকে খেয়াল রাখবেন। আর এই চালের গুঁড়া রুটিটা কিন্তু আমি একটু লম্বা করেই বেলে নেব, যেহেতু আমার এখানে পিঠাটা লম্বা হবে সেই জন্য এই রুটিটা আমি লম্বা করে বেলে নেব। তো রুটিটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর রুটি চারিপাশ থেকে একটু ফেটে চুটে গেছে, তবে এটা কোনো সমস্যা না। আপনারা চাইলে কিন্তু এটা ছুরি দিয়ে কেটে বাদ দিতে পারেন, তবে আমি যেহেতু পিঠাটার মুখটা সিল করে দেব, এটা কেটে বাদ দেওয়ার কোনো রকম দরকার নেই। নারকেলের পুরটা আমি রুটির পরে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে চারিপাশটা ভালো করে পুরটা আমি মেলিয়ে দেব। আর এই পুরটা কিন্তু একটু লম্বা লম্বি ভাবেই মেলে দিতে হবে, যেহেতু এই পিঠাটা আমি লম্বা করব।
তো আমার এই পুরটা হাত দিয়ে ভালো করে মেলিয়ে দেওয়া হয়ে গেছে। তো দেখেন পিঠাটা কত সুন্দর লাগছে। এবার আমি হাত দিয়ে এরকম গোল করে মুড়িয়ে নেব। আর আমি এটা কিভাবে মুড়িয়ে সিল করি আপনারা অবশ্যই আমার হাতের দিকে খেয়াল রাখবেন, তাহলে বুঝতে পারবেন। তো পিঠাটা কিন্তু আমি মুড়িয়ে নিয়েছি। এবার পিঠাটা আমি সিল করব, তার জন্য হাতে একটু জল লাগিয়ে নিলাম। জলটা আঙুলের মাথায় নিয়ে আমি পিঠার গায়ে এরকম লম্বা করে দিয়ে দেব। এবার আমি পিঠাগুলো সিল করব, তাহলে দেখবেন পিঠাগুলো আর খুলে যাবে না। তো এবার আমি আঙুল দিয়ে চেপে চেপে আমি পিঠার মুখটা সিল করে নিলাম। আর আমি কিভাবে সিল করলাম আপনারা অবশ্যই কিন্তু আমার হাতের দিকে খেয়াল রাখবেন। তো আমার পিঠাটা কিন্তু সিল করা হয়ে গেছে। এবার মুখটাও আমি ভালো করে দুই পাশে সিল করে নিলাম। আর এই রোল ভাপা পুলি পিঠাগুলো তৈরি করা এতটা সহজ, আপনারা একবার দেখেই কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। আর বিশ্বাস করেন এই পিঠাগুলো এতটা টেস্টি আর লোভনীয়, আপনারা একবার খেলে এই পিঠার ফ্যান হয়ে যাবেন। আমার তো মনে হয় শীতকালের সবথেকে বেস্ট এবং পারফেক্ট পিঠা হলো এই পিঠাগুলো। তো অবশ্যই একবার বাড়িতে তৈরি করার রিকোয়েস্ট থাকবে। তো পিঠাটা কিন্তু হাত দিয়ে চাকতির পরে ঘোরানোর পরে দেখেন গাটা কতটা ক্লিন আর সুন্দর হয়েছে। এবার আমি পিঠাটা ভাপিয়ে নেব, তার জন্য উনুনের পরে রাইস কুকারে আমি জল বসিয়ে গরম করে নিলাম। তো জলটা যখন ভালো মতো ফুটে গেছে তখন আমি স্টিলের একটা চালনা বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বেতের চালনা বা প্লাস্টিকের চালনা থাকে সেটা দিয়েও কিন্তু এই ভাপা পিঠাটা তৈরি করতে পারেন। তো এবার একটা সুতির কাপড় বিছিয়ে তারপরে আমি পিঠাটা দিয়ে এরকম ভালো করে মুড়িয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেন ভিতরের ভাপটা যেন কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। তো পিঠাটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরিয়ে আসলাম, ঢাকনাটা আমি তুলে দিলাম আর পিঠাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পিঠাটা অনেক সুন্দরভাবে কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো কেটে আপনাদেরকে দেখাবো। তার জন্য এই পিঠাটা আমি একটু ঠান্ডা করে নিলাম, গরম অবস্থায় কিন্তু কাটা যাবে না। গরম অবস্থায় পিঠাটা কিন্তু অনেকটাই নরম থাকে। তো পিঠাটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন পিঠাটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এরকম একটা পিঠা যদি শীতের সকালে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। একটা পিঠা কাটার পরে আপনারাই দেখেন কতগুলো পিঠা হয়েছে। আপনারা কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করার ঝামেলা ছাড়াই এই একটা পিঠা তৈরি করে সকলকেই চমকিয়ে দিতে পারেন। আর এই পিঠাগুলো খেতে কিন্তু একেবারে অসাধারণ হয়। যারা খেয়েছেন তারা তো অনেকেই জানেন পিঠাগুলো কতটা টেস্টি। আর যারা এখনও পর্যন্ত খাননি আমি বলবো এই রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো পিঠাটা কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু বেশ অনেকটাই পিঠা হয়েছিল। আমি একটা প্লেটে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখানে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন পিঠাটা কতটা সুন্দর আর টেস্টি ছিল। তো দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু এক গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, খেতে এতটা টেস্টি লাগে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।